যেই আতুর ঘর আওয়ামীদের, সেই আতুর ঘর ভেঙে দিতে তারা যেভাবে আমাদের উপর অতর্কিত হামলা করেছে, এই হামলার জবাব দিতে হবে।
আমরা এখানে সকাল থেকে আমার ক্যাম্পাসের বাইরে হতে শুরু করে ছোট ভাইয়েরা হতে শুরু করে বন্ধু বান্ধব সকলে মিলে শান্ত সুষ্ঠুভাবে আমরা আন্দোলন করতে এসেছিলাম। আমরা এখানে খুনি স্বৈরাচার শেখ হাসিনার ৩২ যে অবৈধ বাড়িটা রয়েছে সেটা ভাঙার জন্য এসেছিলাম। এটা অবৈধ বাড়ি, এটা আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় এই বাড়ি তৈরি করা হয়েছে। কিন্তু কেন এই দেশ থেকে খুনি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরও কেন তার বাড়ি এভাবে সেভ করা হচ্ছে?
ভেঙে দাও, গুড়িয়ে দাও, স্বৈরাচারের রাস্তা না,
ডক্টর ইউনূসকে সরাসরি বলতে চাই, আমাদের রক্তের উপর দিয়ে গিয়ে আপনি ক্ষমতায় বসেছেন।
স্বৈরাচারের রাস্তা না।
আজকে কেন 24 পরবর্তীতে এসে আমাকে কেন আজকে টিয়ার শেল খেতে হলো, আমাকে কেন আমাদের আরো আহত হতে হলো, আমার আরো অসংখ্য ভাইয়েরা আহত হয়েছে কেন? এই প্রশ্নের জবাব ইউনূস সরকারকে দিতে হবে। আমরা আজকে এখান থেকে, আমি রানা যদি এখানে মৃত্যুবরণ করি, ধানমন্ডি ৩২ আর থাকবে না, ধানমন্ডি ৩২ আর থাকবে না। আমার
সে আমাদের উপরে ডাইরেক্ট বলে দিয়েছে আপনাদের সাথে কোনো কথা নাই। সে আমাকে ভাই বলে, তার কোন সূত্রে আমি ভাই লাগি? You are a servant. সে আমার সার্ভেন্ট, সে আমার সেবক, আমি কেন তার ভাই লাগবো? আমি হচ্ছে এই রাষ্ট্রের ওনার, সে আমার সেবক, সে আমার কথা শুনবে। সে আমার উপরে কিভাবে গুলি বর্ষণ করে, সাউন্ড গ্রেনেড মারে, কিভাবে আমার উপরে টিয়ার গ্যাস মারে, তার তো বড় স্পর্ধা কিভাবে দিল? দফায় দফায় বৈঠক করার পরও তাকে আমরা বলেছি আমরা শান্তিপূর্ণ কথা বলবো আপনার সাথে, কেন সে শান্তিপূর্ণ কথা না বল শুনে 3-4 বার শুধু দফায় দফায় সাউন্ড গ্রেনেড মেরে আমাদের কান, কাউকে টিয়ার গ্যাস মেরে চোখ লাল এবং তাদের শরীর আহত করেছে। তাহলে কি ফ্যাসিবাদ আবারও কায়েম আছে? এখনও কি ফ্যাসিবাদ কায়েম আছে? এত কিছু হওয়ার পরও আমরা চাই এফডিসি মাসুদকে অতি বিলম্বে তদন্ত করে তাকে সামরিক না বাধ্যতামূলক প্রত্যাহার করতে হবে, এটা আমরা বলে দিলাম।
কতজন আহত হয়েছে?
আহত হয়েছে আমরা স্কয়ার হসপিটালে, এখানে স্কয়ার হসপিটাল আছে, আমরা স্কয়ার হসপিটালে প্রায় 20-এর অধিক মানুষ পাঠিয়েছি এবং আশেপাশে যে ডিসপেন্সারি আছে সেই ডিসপেন্সারিতে আমরা লোক পাঠিয়েছি এবং এখানে আহত বাইরে আছে, যাদেরকে আমরা পেরেছি তাদেরকে আমরা চিকিৎসা সেবা দিচ্ছি। প্রায় 30-40 জনের মতো আহত হয়েছে।
আরে আমরা কাজ
বন্ধ করে দিচ্ছে। আমরা এই পুলিশ বাহিনীকে রাষ্ট্রীয় মামলায় এতে সাজা দিতে হবে অনতি বিলম্বে। আমরা দেখতেছি এখানে সবাই শিক্ষার্থী, ঢাকা কলেজের বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছে, অথচ পুলিশ বাহিনী তাদের পূর্বের ন্যায়ের মতো আওয়ামী হাসিনার মতো ফ্যাসিস্ট আচরণ করে যাচ্ছে। বুলডোজার এখানে ছিল, সেখান থেকে বুলডোজার এই পথে যাচ্ছিল, অথচ পুলিশ বাহিনী তাদের মনের ভিতরে আতঙ্ক। 32 কি হয়ে গেল যে 32 এত কড়া নিরাপত্তা দিতে হবে? 32 কি? 32 একটা ফ্যাসিস্টের প্রতীক, এর বাইরে কিছুই নয়। আপনারা দেখতেছেন তারা 32 পাহারা দিচ্ছে, এটার কি মিনিং? তাদের মনে কেন এত ভয় 32 নিয়ে? বুলডোজারের পথে যাচ্ছে, রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রীয় খাতে যাচ্ছে।
পতন করেছি এইখানে থেকে। কেন আজকের আমরা এই পুলিশ এই দেখেন কি করছে, দেখছেন? এই আবার আরো লাঠি চার্জ করছে কেন? এই জায়গায়
32টা 36 36 36 পুলিশ আমার
এই পুলিশের এই আতুর ঘর রক্ষা করার জন্য, এই আতুর ঘর ওই 32 নম্বর, ওই 32 নম্বর রক্ষা করার জন্য আজকে কেন এই দেখেন কি করছে পুলিশ লেলিয়ে দিয়ে আজকে এই আতুর ঘর রক্ষা করার জন্য মনে করেন কি যে এই সেনাবাহিনী এবং পুলিশ, এই পুলিশের ভিতরে আওয়ামী লীগ লুকাই আছে, যুবলীগ লুকাই আছে এবং সব লীগ লুকাই আছে।
পুলিশ আমার 32টা 36
কেন কিসের জন্য এই আওয়ামী লীগের আস্তানা এই 32 নম্বর থাকবে না। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব।
এখানে আইসা মব সৃষ্টি করে এবং বিভিন্ন ধরনের কুকর্ম যা আছে তা সৃষ্টি করে এই বাংলাদেশের ভিতরে। গত 13 তারিখে দেখছেন কতগুলো বাস পড়ে দিছে, বিভিন্ন জায়গায় ককটেল হামলা। তারই পরিপ্রেক্ষিতে আমরা এখানে আসছিলাম হাসিনার বিচার দাবিতে, যে ওনার সর্বোচ্চ শাস্তি এবং 32 যেন না থাকে, কারণ 32 থাকলে আওয়ামী লীগ বারবার এখানে এসে মব সৃষ্টি করবে, দেশের মানুষের ভোগান্তি সৃষ্টি করে। তাই আমরা এখানে আসি যেন 32 না থাকে, এখানে এটা নিয়ে কেন্দ্র করে যেন কোনো মব সৃষ্টি না হতে পারে। কিন্তু পুলিশ যারা জুলাই সময় আমাদেরকে গুলি করছিল, এখনও তো তাদের ভিতরে সেই আওয়ামী লীগের রক্ত বীজ আছে, তারাই আমাদের উপর আজকে আবার হামলা করছে, সাউন্ড গ্রেনেড, এমনকি লাঠিচার্জও করছে। আমাদের কিছু ভাই ব্রাদার আহত হয়েছে। তো আমরা চাই 32 যেন আর না থাকে, আর এইসব পুলিশের বিচার হয় এবং খুনি হাসিনার 1000 বার যদিও ফাঁসি হলে কোনো কম হয় না, ওনার সর্বোচ্চ শাস্তি হোক খুনি হাসিনার। জি, বুলডোজার নিয়ে আসছি যেন 32 না থাকে। আমাদের এইখানে 32 নিয়ে কেন্দ্র করে বিভিন্ন সময় আওয়ামী লীগ বিভিন্ন মব সৃষ্টি করে, বিভিন্ন জায়গায় হামলা করে, ককটেল বিস্ফোরণ করে। এই 32-এর সামনে আইসা তারা দেশের মানুষের ভোগান্তি সৃষ্টি করে, গাড়ি পোড়াইয়া দেয়, বিভিন্ন সব সৃষ্টি করে এই 32কে কেন্দ্র করে। তাই আমরা 32কে ঘুরিয়ে দিতে চাই। এবং ঢাকায় পর্যাপ্ত পরিমাণ খেলার মাঠের সংকট, কিন্তু এই বাড়িটা এখানে কেন রাখবো আপনার? যে বাড়ি আমাদের দেশের ক্ষতি করে সেই বাড়ি আমরা রাখতে চাই না। এখানে আমরা খেলার মাঠ তৈরি করবো। হ্যাঁ, আমরা মাঠে পরিণত করতে চাই, এটাই।
শহীদ সাগরের উপরে দিয়ে গিয়ে আমার হাজারো অসংখ্য আহত মা বোনদের, মা বোন এবং কি অসংখ্য মা এখনো, কি বলবো ভাইয়া, কথাগুলো আসতেছে না মুখ দিয়ে। এমনভাবে ক্ষমতায় বসালাম, সেই ইউনূস এখন আমাদেরকে পুনরায় এই স্বৈরাচারের বাসা ভাঙবো, আস্তানা ভাঙবো, তাই সেখানে কেন তাদেরকে সেভ দিতে হবে? আমরা তো এখন এতক্ষণে আমরা ভেঙে চুরমার করে দিয়ে চলে যেতাম। আমাদের এখনো রায় হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সারা বাংলাদেশে এখান থেকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, প্রত্যেক জেলাতে আজকের পর থেকে প্রত্যেক জেলাতে ব্লকেট হবে যদি আমরা 32 ভাঙতে না পারি। 32 ভেঙে এখান থেকে যাবো ইনশাআল্লাহ, 32 ভেঙে আমরা এখান থেকে যাবো।